Duplicate Kolkata, second Kolkata readymade মুর্শিদাবাদের সব থেকে বড় মার্কেট, readymade wholesale market আপনাদেরকে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং সাথে থাকবেন এই ভিডিওর মধ্যে, তো আপনারা জানতে পারবেন রেডিমেড কালেকশন কোথায় পাবেন, কোন কোন জায়গায় কোন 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 দোকানে আপনার রেডিমেড ভালো ভালো এবং অন্য অন্য আইটেমগুলো আপনারা পাবেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটার সাথে থাকবেন এবং দেখবেন। তো এই মার্কেটটা হচ্ছে মুর্শিদাবাদের বিখ্যাত market, Jangipur boroz market. Boroz market নামে পরিচিত এই মার্কেটটা। এখানে অনেক দোকান রয়েছে, মিনিমাম 500 দোকান রয়েছে। এতটা দোকান রয়েছে আপনারা এলে যাবেন গুনতে গুনতে। তো আপনারা যদি না দেখে থাকেন এই jangipur market, তো আপনারা অবশ্যই আসবেন, একবার দেখে যাবেন। এই মার্কেট বহু পুরনো মার্কেট, খুব পরিচিত, অনেকেই চিনে না এই বরজ মার্কেট। অনেকেই ফোন করে জিজ্ঞাসা করে কোথায় অ্যাড্রেস রয়েছে, কোথায় কী করে যাব। তো অ্যাড্রেস হচ্ছে আপনারা যদি উমরপুর হয়ে আসেন, উমরপুরে নেমে টোটোওয়ালাকে বলবেন বরজ যাব, তাহলে আপনাকে টোটোওয়ালা নিয়ে চলে আসবে এই বরজ মার্কেটে। এই বরজ মার্কেট বিখ্যাত মার্কেট, নামকরা মার্কেট, অনেক পুরনো মার্কেট। এই যে দেখতে পাচ্ছেন দোকানগুলো, এই যে লুঙ্গি দোকান, হাজি লুঙ্গি দোকান, নামকরা, বহুত পুরনো মার্কেট। এখানে এক একটা এক এক রকম দোকান রয়েছে। তো আপনারা অবশ্যই একবার দেখে যাবেন মার্কেটটা। বিশেষ করে আমাদের কেয়ার মার্কেট আসবেন, মরিয়ম বস্ত্রালয় আছে এবং শপিং মল, শাড়ির দোকান আছে, অনেক বিখ্যাত শাড়ির দোকান এবং নামকরা মার্কেট কেয়ার মার্কেট। তো আপনাদের প্রথমে দেখিয়েছি যে মার্কেটটা, ওটা হচ্ছে কেয়ার মার্কেট, বিখ্যাত মার্কেট। অনেকেই এখানে দূর দূর থেকে আসে লোক মাল নেবার জন্য। পাইকারি হোলসেল রেটে শুধু এখানে পাওয়া যায়। এখানে কোনো রিটেল বা খুচরো বেচা কেনা হয় না, এখানে অনলি শুধু পাইকারি হোলসেল রেটে মাল পাবেন। আপনি যদি নতুন ব্যবসায়িক হয়ে থাকেন তো এই মার্কেট অবশ্যই একবার আসবেন, দেখে যাবেন এই মার্কেট। আপনি যদি নতুন ব্যবসায়িক হতে চান, নতুন দোকান খুলতে চান, তো আপনি একবার এসে দেখে যাবেন, মাল নিয়ে যাবেন এখান থেকে। খুব কম দামে, খুব চিপ রেটে আপনারা এখানে রেডিমেড কালেকশনগুলো পেয়ে যাবেন। তো গাইস, অনেকেই ফোন করে জিজ্ঞাসা করে আপনাদের কাছে কী কী পাওয়া যায়। আমাদের কাছে রেডিমেড অল আইটেম পেয়ে যাবেন। আমাদের এই মার্কেটে, কেয়ার মার্কেটে, মরিয়ম বস্ত্রালয়ে A to Z জিনিস পাবেন। শাড়ি বলুন, লুঙ্গি বলুন, রেডিমেড অল আইটেম, রেডিমেড জগতের অল আইটেম আপনারা পেয়ে যাবেন এই মরিয়ম বস্ত্রালয়। এবং শাড়ি, লুঙ্গি সব সমস্ত রকম পেয়ে যাবেন। তো অ্যাড্রেস হয়েছে Jangipur Mirdhapara Baraj KR market এবং মরিয়ম বস্ত্রালয়।
আপনাদেরকে এই যে দেখাচ্ছি এই মার্কেটগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, নামকরা এই মার্কেট। তো গাইস এই যে এটা হচ্ছে কেয়ার মার্কেট। এই সামনের দিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে মশারি দোকান, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আপনাকে যে প্রথমে বলেছি এক একটা রকমের দোকান এখানে রয়েছে। এখানে মশারি পাবেন, নিজে তৈরি করে, নিজে হাতে তৈরি করে মশারি ভান্ডার। তো আপনারা এখান থেকে মশারি নিতে পারবেন, মশারি নিয়ে যাবেন। এখানে লুঙ্গির দোকান রয়েছে, সমস্ত রকমের এখানে দোকান রয়েছে। একজন কমেন্ট করেছিল, একটা ভাই, অনেকজন ফোন করেছিল লুঙ্গি পাওয়া যাবে। হ্যাঁ, এখানে লুঙ্গি পেয়ে যাবেন এই মার্কেটের মধ্যে। এই মার্কেটে রেডিমেড সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। সেকেন্ট কলকাতা, ডুপ্লিকেট কলকাতা। এই মার্কেটটা হচ্ছে ডুপ্লিকেট কলকাতা, সেকেন্ট কলকাতা। আপনার A to Z এই মার্কেটে আপনারা পেয়ে যাবেন। দরজার পর্দা পেয়ে যাবেন, বিভিন্ন রকমের আপনার পর্দা পেয়ে যাবেন এই মার্কেটে। তো এই যে আমাদের এটা হচ্ছে মরিয়ম বস্ত্রালয়, আমাদের এটা হচ্ছে মেন কাউন্টার। সামনের দিকে আরও দোকান রয়েছে, সামনের দিকে বিশাল দোকান রয়েছে, আপনাদেরকে দেখাবো। আপনারা চলে এলাম সেই সামনের দিকে এগিয়ে চলে এসেছি। এতটা দোকান রয়েছে আপনারা গুনে শেষ করতে পারবেন না, অনেক দোকান রয়েছে, অনেক বড় মার্কেট। হয়তো আপনারা ভাববেন এক দুটা দোকান, এক দুটা তিনটা চারটা পাঁচটা দোকান হবে না, আপনাদের ভুল ধারণা। এখানে অনেক দোকান রয়েছে, বছর বিশাল বড় মার্কেট আপনার। তো আপনারা অবশ্যই মার্কেট দেখে যাবেন। তো যারা নতুন আমার চ্যানেলে, তো তিনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন।